উঠে বসো, তাড়াতাড়ি খেয়ে ওষুধ খেয়ে নাও।
সিরাত আহনাফের কথা কর্ণকুহর করল ঠিকই, কিন্তু উঠে বসল না, ঠায় শুয়ে রয়েছে। আহনাফ ভ্রুকুচকে বিরক্ত নিয়ে বলল,
এই মেয়ে, কি বলছি শুনতে পাওনি?
সিরাত চোখে মুখে ভাঁজ ফেলে আহনাফের দিকে তাকালো। আহনাফ বিরক্ত নিয়ে সিরাতের দিকে তাকিয়ে রয়েছে। সিরাত উঠে বসার চেষ্টা করলো, কিন্তু ব্যর্থ হলো। আহনাফ স্যুপের বাটি বিছানার পাশের টেবিলের উপর রাখলো। সিরাতের দিকে ঝুঁকে হাত ধরে টেনে উঠালো। একটা বালিশ সিরাতের পিঠের পেছনে দিয়ে দিল। সিরাত পিঠ ঠেকিয়ে বসে রয়েছে। আহনাফ সিরাতের সামনে বসে স্যুপের বাটি তার দিকে এগিয়ে খেতে ইশারা করলো। সিরাত হাত বাড়িয়ে বাটি নিজে নিতে নিলে আহনাফ শান্ত কণ্ঠে বলল,
তোমাকে ধরতে হবে না, আমি বাটি ধরে রেখেছি, তুমি খাও।
সিরাত উপর নিচে মাথা নাড়িয়ে কাঁপা কাঁপা হাতে চামচ ধরল। কিছুতেই শক্তি পাচ্ছে না সে। আহনাফ সিরাতের হাত ধরে বলল,
থাক, তুমি পারবে না, আমি খাইয়ে দিচ্ছি।
সিরাত ড্যাব ড্যাব করে আহনাফের দিকে তাকালো। আহনাফ সিরাতের হাত সরিয়ে দিয়ে নিজে খাইয়ে দিতে লাগলো। সিরাত চুপচাপ খেতে লাগলো। তিন চামচ খেয়েই সিরাত বাধা দিয়ে বলল, আহনাফ চোখ রাঙিয়ে বলল,
আর খাবো না।
সম্পূর্ণটুকু খেতে হবে।
সিরাত অনিচ্ছা সত্ত্বেও আরো দুইবার খেলো। তারপর আবার বাধা দিয়ে বলল, আর খেতে পারবে না সে। আহনাফও আর কিছু বলেনি। ওষুধ আর পানির গ্লাস এগিয়ে দিল সিরাতের দিকে। সিরাত ওষুধ ও পানির গ্লাস হাতে নিল। ওষুধ খেয়ে পানির গ্লাস পুনরায় আহনাফের দিকে এগিয়ে দিল। আহনাফ গ্লাস হাতে নিয়ে উঠে দাঁড়ালো। নির্বিকার কণ্ঠে বলল,
শুয়ে ঘুমিয়ে যাও, জ্বর কমে যাবে।
বলে আহনাফ স্যুপের বাটি আর পানির গ্লাস নিয়ে নিচে চলে আসলো। সিরাত সোজা হয়ে বসে পিঠের নিচের বালিশ মাথার নিচে দিয়ে শুয়ে পড়ল। শুয়ে আনমনে আহনাফের কথা ভাবতে লাগলো। আহনাফের যত্ন নেওয়া তার কাছে ভালো লাগছে। আনমনে হেসে উঠল সিরাত। আহনাফ সোফায় বসে রয়েছে। রুমে হালকা আলোয় আলোকিত সবকিছু। আহনাফ সোফায় বসে রয়েছে। রুমে হালকা আলোয় আলোকিত সবকিছু। আহনাফ সোফায় বসে রয়েছে। রাত তিনটে বাজে এখন। এত সময় সে কিছু কাজ করছিল, আর কিছু সময় পরপর সিরাতের কপালে দিয়ে দেখছে জ্বর বাড়ছে কিনা। আহনাফ আবার উঠে সিরাতের কাছে গেল। সিরাত গুটিসুটি মেরে গায়ে কাঁথা মুড়িয়ে শুয়ে রয়েছে। জ্বরের প্রভাব অনেকটাই মুখে স্পষ্ট ফুটে উঠেছে। ফ্যাকাশে হয়ে রয়েছে মুখশ্রী। মুখে অসুস্থতার ছাপ স্পষ্ট। সূক্ষ্ম ঠোঁট অনবরত কাঁপছে তার। তারপরও মুখে এক অদ্ভুত মায়া বিরাজ করছে। আহনাফ এক দৃষ্টিতে কিছু সময় সিরাতের দিকে তাকিয়ে রইল। সিরাতের দিকে একটু ঝুঁকে কপালে হাত রাখলো। হাত পুড়ে উঠল তার। আবার অনেক জ্বর উঠেছে সিরাতের। এত সময় গোসল করে পরে বৃষ্টিতে ভেজার কি দরকার ছিল ভেবেই বিরক্ত মুখে তাকালো সিরাতের দিকে। তারপর বলল,
আসলেই গাধা একটা।
বলে দ্রুত আবার পানি ভর্তি বাটি আর রুমাল দিয়ে এসে জলপট্টি দিতে লাগলো।
ঘণ্টাখানেক পর জ্বর নামলো সিরাতের। আহনাফ স্বস্তির নিঃশ্বাস ছাড়ল। কপাল থেকে রুমাল উঠিয়ে বাটির পাশে রাখলো। নিচে বসে বিছানার উপর এক হাত রেখে তার উপর মাথা দিয়ে আছোয়া হয়ে বসে রইল। আরেক হাত সিরাতের কপালের উপর দিয়ে রাখলো। এভাবেই ঘুমিয়ে পড়ল আহনাফ। জানালা দিয়ে চাঁদের আলো এসে পড়ছে রুমে। এই চাঁদের আলো সাক্ষী হয়ে রইল তাদের সুন্দর মুহূর্তের। সকালের স্নিগ্ধ হাওয়া পুরো রুম জুড়ে বিরাজমান। জানালা দিয়ে ক্রমাগত আসা হাওয়াতে জানালার পর্দাগুলো উঠছে। পুরো রুম জুড়ে এক ঠান্ডা আবহাওয়া বিরাজ করছে। পুরো রুম বাহিরের সূর্যের আলোতে আলোকিত, যা জানান দিচ্ছে সকাল হয়েছে অনেক আগেই। সিরাত ঘুম ঘুম চোখে উঠে বসল। ডান হাত উষ্ণ ছোঁয়ায় কারো হাতের মধ্যে আবদ্ধ অনুভব করাতে সেই দিকে তাকালো। তাকাতেই চোখ জোড়া বড় বড় হয়ে গেল সিরাতের। থমকে গেল সে। আহনাফ তার হাতের মুঠোয় শক্ত করে আবদ্ধ করে রেখেছে সিরাতের হাত। তার পাশেই বিছানার উপর নিজের মাথা দিয়ে শান্তিতে ঘুমাচ্ছে। সিরাত ড্যাব ড্যাব করে তাকিয়ে রইল আহনাফের দিকে। দেখে মনে হচ্ছে অনেক গভীর ঘুমে আচ্ছন্ন সে। কপালের উপর এলোমেলো চুলগুলো বিরাজমান। আহনাফের এলোমেলো চুল দেখে সিরাতের মনে এক ভয়ানক ইচ্ছা পোষণ হলো। তার অনেক ইচ্ছে হচ্ছে আহনাফের এলোমেলো চুলগুলোই হাত দিয়ে ঠিক করে দিতে। মনের অজান্তে হাত বাড়িয়ে দিল সে। পর মুহূর্তেই হাত গুটিয়ে নিল।
না না না, এটা অন্যায়। এই অধিকার তো উনি আমাকে দেননি। আচ্ছা, উনি কি সারা রাত এভাবেই ছিলেন? আমার এত যত্ন নিচ্ছেন, কিন্তু কেন? শুধুমাত্র আমার জ্বর বলে?
সিরাত কিছু সময় আহনাফের দিকে তাকিয়ে থেকে আনমনে হেসে উঠল। কালকে তার জন্য আহনাফের মুখে চিন্তার ছাপ দেখেছে সিরাত। ব্যাপারটা তার অনেক ভালো লেগেছে। ভাবতেই মনের গহীনে এক সুপ্ত অনুভূতি দোলা দিচ্ছে, কিন্তু এই অনুভূতির নাম তার জানা নেই। এক অদ্ভুত ভালো লাগা কাজ করছে তার মনে। পর মুহূর্তেই সিরাত আনমনে ভাবল,
এটা তো অন্যায়। উনি তো আমাকে হয়তো কোনোদিন স্ত্রীর মর্যাদা দেবেন না।
কথাটা ভেবে এক চাপা দীর্ঘ নিঃশ্বাস বের হয়ে আসলো ভেতর থেকে। বিষণ্ণতায় ছেয়ে গেল মন। বিছানা থেকে নামার জন্য আহনাফের হাতের মুঠোয় থেকে নিজের হাত ছাড়াতে নিতেই জেগে গেল আহনাফ। ঘুম ঘুম চোখে উঠে বসল সে। সিরাতের হাত নিজের হাতের মুঠোর মধ্যে এখনো বন্দি করে রেখেছে। ঘুম ঘুম চোখে বিরক্ত নিয়ে বলল,
কি সমস্যা তোমার?
সিরাত আমতা আমতা করে নিজের হাতের দিকে ইশারা করে বলল,
আমার হাত।
আহনাফ সিরাতের ইশারা অনুযায়ী তাকালো। সে এতক্ষণ খেয়াল করেনি যে সে সিরাতের হাত ধরে রেখেছে। সঙ্গে সঙ্গে হাত ছেড়ে দিল। ঘুমের ভাব গায়েব হয়ে গেল তার। উঠে খানিকটা সিরাতের দিকে ঝুঁকে কপালে হাত দিতে নিলেই সিরাত পিছিয়ে গিয়ে মুখে হাসির আভা এনে বলে,
আমি ঠিক আছি।
আহনাফ হাত বাড়িয়ে সিরাতের কপালে রাখলো। এখন জ্বর নেই। আহনাফ টাওয়াল নিয়ে ওয়াশরুমে চলে গেল। সিরাত বিছানা থেকে নেমে বিছানা গুছিয়ে রাখলো। লাগেজ থেকে একটা থ্রি পিস বের করে নিয়ে বসে রইল। আহনাফ ওয়াশরুম থেকে বের হতেই সিরাত উঠে দাঁড়ালো। গোসলের জন্য ওয়াশরুমে যেতে উদ্যত হতেই আহনাফ বলে উঠল।
পাঁচ মিনিটের মধ্যে গোসল করে বের হবে।
সিরাত অবাক হয়ে বলল,
মানে?
পাঁচ মিনিটের এক মিনিট বেশি থাকলে আমি দরজা ভেঙে ফেলবো। যদি মান সম্মান রাখতে চাও তাহলে পাঁচ মিনিটের ভিতর গোসল করে বের হবে।
কথাটা বলেই আহনাফ রুম থেকে বেরিয়ে গেল। সিরাত হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল। আহনাফের কথাগুলো পুনরায় মস্তিষ্কে আওড়াতেই দ্রুত ওয়াশরুমে চলে গেল। ওয়াশরুম থেকে বেরিয়ে সিরাত স্বস্তির নিঃশ্বাস ত্যাগ করলো। নিজে নিজে বলল,
যাক বাবা, পাঁচ মিনিটের ভেতর বেরিয়েছি।
সিরাতের স্বস্তির ভাবনায় এক বালতি পানি ঢেলে আহনাফ বলল।
জি না, আপনি পুরো বারো মিনিট পর বেরিয়েছেন।
সিরাত হতভম্ব হয়ে পাশ ফিরে তাকালো। তার কাছে তো পাঁচ মিনিটই মনে হলো, বারো মিনিট কখন হলো বুঝতেই পারল না। তখনই আহনাফ বলল।
তোমার মতো গাধা বুঝবেও না কিভাবে বারো মিনিট হলো।
সিরাত চমকে আহনাফের দিকে তাকালো। উনি কিভাবে বুঝলো আমি মনে মনে এটাই ভাবছিলাম। কথাটা ভাবার মধ্যেই আহনাফের তাকে গাধা বলার ব্যাপার খেয়াল হতেই প্রচুর বিরক্ত নিয়ে বলল।
কি গাধা গাধা বলেন, আমার অনেক সুন্দর একটা নাম আছে, সিরাত। বুঝলেন, আমার নাম সিরাত।
শেষের লাইনটা একটু জোরে চেঁচিয়ে বলেছে। আহনাফ ভ্রু কুঁচকে আয়না থেকে সিরাতের প্রতিবিম্বের দিকে তাকিয়ে বলল।
সাধে কি তোমাকে গাধা বলি? গাধার যেমন বোধ বুদ্ধি নাই, তোমারও ঠিক একই অবস্থা। আমি তো বেশি দূরে নাই, শুধু শুধু নিজের বুদ্ধি খাটিয়ে চেঁচিয়ে না বললেও হতো।
সিরাত অগ্নি চোখে আহনাফের দিকে তাকালো। আহনাফ ঘড়ি পড়ার দিকে মনোযোগ দিয়ে বলল।
আজকে বৃষ্টি হলে আবার ভিজতে যেও না। আজকে কারো জ্বর উঠলে আমি যত্ন নিতে পারবো না।
কথাটা সিরাতের কেন জানি গায়ে লাগলো। সে তো আর কালকে বলেনি তার যত্ন নিতে, যা করেছে সব নিজের ইচ্ছায় করেছে, তাহলে তাকে কেন কথা শোনাচ্ছে? সিরাত কপট রাগ দেখিয়ে বলল।
দেখুন, আপনি যা করছেন নিজ ইচ্ছায় করেছেন। আমি আপনাকে একবারও বলিনি আমার যত্ন নিতে। এমনিতেই বিয়ে করে অনেক বড় করুণা করেছেন, আপনার আর কোনো করুণার আমার দরকার নেই।
আহনাফকে আর কিছু বলার সুযোগ না দিয়ে সিরাত বারান্দায় চলে গেল। আহনাফ বিড়বিড় করে কিছু একটা বলে নিচে চলে গেল। অনেক সময় পর সিরাত রুমে আসলো। পুরো রুম চোখ বুলিয়ে দেখলো আহনাফ রুমের কোথাও নেই। সিরাত ভাবলো।
ওনাকে দেখে তো মনে হলো হসপিটালে গেছেন, না খেয়ে বেরিয়ে গেলেন নাকি?
পর মুহূর্তেই তখন আহনাফের বলা কথাগুলো মনে পড়তেই মনে রাগ হতে লাগলো। রাগে বলল,
যা ইচ্ছে তাই করুক, না খেয়ে গেলে তাতে আমার কি?
কথাটা বলেই সিরাত নিচে আসলো। রান্নাঘরে ঢুকে এক অপরিচিত মহিলাকে দেখে সন্দেহের কণ্ঠে বলল,
আপনি কে? আর ভেতরে কিভাবে আসলেন? আর রান্নাঘরে কি করছে?
মহিলাটি সিরাতকে দেখে হাসি মুখে একটু সামনে এগিয়ে বললেন,
আমি রাবিয়া, এই বাসার কাজের লোক। এতদিন গ্রামের বাড়ি ছিলাম বলে আসা হয়নি। তুমি নিশ্চয়ই আহনাফ বাবার বউ।
সিরাত সৌজন্যমূলক হাসি দিয়ে উপর নিচে মাথা নাড়ালো। রাবেয়া বলল,
তা আম্মাজান, তুমি বলে অসুস্থ। আহনাফ বাবা যাওয়ার সময় বলে গিয়েছে তুমি নিচে আসা মাত্রই তোমাকে খেতে দিতে। তুমি আসো, আমি টেবিলে খাবার দিচ্ছি।
সিরাত গিয়ে টেবিলে বসলো। তার প্রচুর ক্ষুধা পেয়েছে। রাবেয়া আসতেই সিরাত প্রশ্ন করল।
আচ্ছা খালা, উনি কি খেয়ে বের হয়েছেন?
রাবেয়া বুঝতে না পেরে বললেন, সিরাত মাথা নাড়ালো।
আহনাফ বাবা?
রাবেয়া হতাশা কণ্ঠে বললেন,
না আম্মাজান, আহনাফ বাবাকে কতবার বললাম খেয়ে যেতে, কিন্তু আহনাফ বাবার নাকি জরুরি কাজ আছে, তাই পরে ক্যান্টিনে খেয়ে নিবে বলেছে।
সিরাত আস্তে করে বলল, সিরাত খাওয়া দাওয়া সেরে রান্নাঘরে গিয়েছিল দুপুরের রান্না করতে, কিন্তু রাবেয়া জোর করে সিরাতকে পাঠিয়ে দিল, সেই নাকি রান্না করবে।
ও,
সিরাত সোফায় বসে একটা খবরের কাগজ পড়তে নিয়েছিল মনোযোগ দিয়ে। এমন সময় কলিং বেল বাজতেই সিরাত বিরক্ত হলো। উঠে দরজা খুলে দেখলো তার চাচা আর বোন নিশি এসেছে। সে কিছু কেনাকাটা করতে যাবে, তাই সিরাতকেও সাথে নিতে এসেছে। সিরাত এমনিতেও বাসায় একা একা ভালো লাগছিল না, তাই দ্রুত রেডি হয়ে রাবেয়াকে বলে নিশির সাথে চলে গেল। সিরাত বাড়ির বাহিরে বের হয়ে দেখলো সাদাত গাড়িতে হেলান দিয়ে দাঁড়িয়ে রয়েছে। নিশি বলল সাদাতও নাকি তাদের সাথে যাবে। সিরাতের খানিকটা অস্বস্তি লাগলো, কারণ সাদাতের সাথে সে বেশি একটা পরিচিত না। সিরাত খুব পরিচিত ছাড়া অন্য কারো সাথে বেশি একটা মিশে না। সাদাতের গাড়িতে করেই তারা একটা শপিং মলে গিয়েছে। গাড়িতে সাদাত তেমন একটা কথা বলেনি, সিরাতের দিকে বার করুণ ভাবে তাকিয়েছিল, যা সিরাতের নজরে পড়েছে। সাদাত তাদের নামিয়ে দিয়ে চলে গিয়েছে। নিশি অনেকবার থাকতে বলেছিল, কিন্তু তার জরুরি কাজ আছে বলে চলে যায়। সিরাতের বাসায় আসতে আসতে সন্ধ্যা হয়ে গিয়েছে। নিশি আর ভেতরে আসেনি। সিরাতকে বাসা পর্যন্ত এগিয়ে দিয়ে চলে গিয়েছে। নিশি তার এক বান্ধবীর জন্মদিনে গিয়েছিল, পরে সাথে সিরাতকেও নিয়ে গিয়েছে। যেহেতু সিরাত বাসায় একা তাই ভেবে। দরজা খুলে দেওয়া রাবেয়ার থমথমে মুখ দেখে সিরাত কারণ জানতে চাইলে রাবেয়া কিছু বলল না সিরাতকে।
এত সময় বাইরে ফ্রেশ হয়ে নাও আম্মাজান।
কথাটা বলেই রান্নাঘরের দিকে চলে গিয়েছে। সিরাত কিছু বুঝতে পারল না। সকালে তাকে হাসি খুশি দেখেছে, এখন এমন থমথমে। সিরাত আর কিছু না ভেবে উপরে চলে আসলো। রুমে এসে দেখলো রুম অন্ধকার। লাইট জ্বালিয়ে পেছনে ফিরতেই থমকে গেল সে। কাঁপা কাঁপা কণ্ঠে বলল,
আপনি এভাবে তাকিয়ে আছেন কেন?
আহনাফের চোখ হালকা লাল বর্ণ দেখাচ্ছে। সিরাত থমকে দাঁড়িয়ে রইল। আহনাফ উঠে সিরাতের দিকে আগাতেই সিরাত পিছিয়ে গেল। আহনাফ সিরাতের কাছে আসতেই সিরাত রুম থেকে বেরিয়ে যেতে নিলে হাতে জোরে ব্যথা অনুভব হতেই দাঁড়িয়ে গেল। ব্যথায় চোখ মুখ খিচে দাঁড়িয়ে রইল। আহনাফ সিরাতের কনুইয়ের কাছে ধরে টান দিলে সিরাত আহনাফের দিকে তাকালো। আহনাফ ক্ষিপ্ত কণ্ঠে বলল,
ফোন ধরনি কেন? কতবার ফোন দিয়েছি।
অনেকটা চেঁচিয়ে বলল কথাটা। সিরাত কাঁপা কাঁপা কণ্ঠে বলল, সিরাতের কথাটা যেন আহনাফের রাগকে আরো ক্ষিপ্ত করলো।
খেয়াল করিনি।
দ্বিগুণ রাগ দেখিয়ে আহনাফ বলল,
খেয়াল কই থাকে তোমার? আর কার অনুমতিতে তুমি বাহিরে গিয়েছিলে?
সিরাত চুপ করে রইল। সিরাতের চুপ থাকা যেন আহনাফের রাগকে আরো বাড়িয়ে তুলছে। আহনাফ চেঁচিয়ে বলল,
আজ থেকে বাহিরে বের হওয়া বন্ধ তোমার।
কথাটা বলেই সিরাতকে ধাক্কা দিয়ে বেরিয়ে আসলো আহনাফ। আকস্মিক ধাক্কায় তাল সামলাতে না পেরে সিরাত ছিটকে ফ্লোরে পড়ল। হাতে থাকা কাচের চুড়ি ভেঙে সব তার বাম হাতে বিঁধল। উঠে হাত চেপে বসে রইল সিরাত। নিজের অজান্তেই চোখ দিয়ে অনবরত পানি ঝরছে তার। অনেক সময় পর উঠে ওয়াশরুমে গেল। হাতে গাঁথা কাজগুলো বের করে ফেলল। হাতে পানি লাগাতেই প্রচণ্ড জ্বালা করলো, কিন্তু এই জ্বালা তার মনের জ্বালা থেকে কম। হাতে লেগে থাকা রক্ত পরিষ্কার করার জন্য দেখল ডান হাতের কনুইয়ের কাছে অনেকটা জায়গা জুড়ে কালশিটে দাগ পড়ে রয়েছে। সিরাত সেই দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে চোখে মুখে পানি ছিটিয়ে বেরিয়ে আসলো। প্রচণ্ড মাথা ব্যথা করছে তার। রুমের লাইট বন্ধ করে বিছানায় গিয়ে গুটিসুটি মেরে শুয়ে পড়ল। অনেক সময় বাদে ঘুমিয়ে পড়েছে। সকালে ঘুম ভাঙতে আড়মোড়া ভেঙে উঠে বসলো সিরাত। কিছু সময় বসে থেকে হাতের দিকে তাকাতেই চমকে গেল। তার দুই হাতে ব্যান্ডেজ করা, কিন্তু ব্যান্ডেজ কে করলো ভাবতে আহনাফের কথা মনে আসলো। দ্রুত সোফার দিকে তাকালো। সোফায় আহনাফকে ঘুমন্ত অবস্থায় পেল। গভীর ঘুমে আচ্ছন্ন সে। নিজের অজান্তেই এক চিলতে হাসি ফুটল সিরাতের মুখে। হাতের ব্যথাও কালকের থেকে অনেকটা কম। পাশে তাকাতেই দেখলো সাইড টেবিলের বাটিতে পানি আর রুমাল রাখা। তার মানে রাতে তার আবার জ্বর উঠেছিল। মুগ্ধ নয়নে তাকালো আহনাফের দিকে, কিন্তু খানিকক্ষণ বাদে বিরক্ত নিয়ে অন্যদিকে তাকালো। কালকের ঘটনা মনে পড়তে মন তিক্ত হয়ে উঠেছে। বিছানা থেকে নেমে ওয়াশরুমে চলে গেল। নাদিয়া বেগম সকাল সকাল চলে এসেছেন। খাবার টেবিলে সবাই বসা। সিরাত গায়ে এমনভাবে ওড়না জড়িয়ে রেখেছে যাতে ব্যান্ডেজ না দেখা যায়। নাদিয়া বেগম সিরাতের দিকে তাকিয়ে আহনাফের দিকে ইশারা করে পানি দিতে বলল। সিরাত গ্লাসে পানি ঢেলে এগিয়ে দেওয়ার সময় হাত থেকে ওড়না খানিকটা সরে যাওয়ায় বাম হাতের ব্যান্ডেজ দেখা যাচ্ছে। সেটা দেখে অবাক কণ্ঠে ফারিয়া বলল,
এই কি সিরাত, তোমার হাতে কি হয়েছে? ব্যান্ডেজ করা কেন?